ভারত পথিক রাজা রামমোহন রায়। গ্রামের শ্মশান ভূমিতে সতীদাহ দেখতে অনেক লোক জমা হয়েছে। মৃত স্বামী স্ত্রীকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারা হবে। স্ত্রীটি চিৎকার করছে, সে জ্বলন্ত চিতায় পুড়ে মরতে চাইছে না। তার গলার স্বর যাতে আর কেউ না শুনতে পায়, তার জন্যে ভীষণ জোরে জোরে ঢাক ঢোল বাজছে। একটি অল্প বয়সী ছেলে সেখানে দাঁড়িয়েছিল। সাহসের সঙ্গে সে প্রতিবাদ করলো, ওকে ছেড়ে দাও, ওকে আগুনে ছুঁড়ে ফেলো না। কিন্তু হায়, কে কার কথা শোনে? সেদিন ছেলেটি মনে মনে প্রতিজ্ঞা করলো, সমাজের কুসংস্কার সে দূর করবেই। এই ছেলেটি কে জানো? ইনি হলেন রাজা রামমোহন রায়। 1772 খ্রিস্টাব্দে, মতান্তরে 1774 খ্রিস্টাব্দের হুগলি জেলার রাধানগরের ইনি জন্মগ্রহণ করেন। বাবা হলেন রামকান্ত রায়, মায়ের নাম হলো তারিণী দেবী। রাজা রামমোহন রায় প্রায় 30টি বাংলা গ্রন্থের রচয়িতা। তার রচিত ব্রহ্মসঙ্গীত, গৌড়ীয় ব্যাকরণ বিখ্যাত। তিনি সঙ্গীতজ্ঞ কালী মির্জার কাছে সঙ্গীত বিষয়ে জ্ঞান লাভ করে বাংলায় ধ্রুপদ রচনা ও কলিকাতা সমাজে এই গানের প্রচলনে সাহায্য করেন। রাজা রামমোহন রায় জাতিভেদ মানতেন না। তিনি বলতেন, ঈশ্বর এক, ঈশ্বর নিরাকার। তার জন্যে, এজন্যে গোঁড়া হিন্দুরা তাকে সমাজচ্যুত করেছিলেন। তার মা বাবা তাকে ত্যাগ করেছিলেন। এ সময় তিনি ব্রহ্ম সমাজ নামে একটি সামাজিক প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। বড়লাট উইলিয়াম বেন্টিংয়ের সাহায্যে তিনি আইন করে সতীদাহ প্রথা বন্ধ করে দিয়েছিলেন। 1833 খ্রিস্টাব্দে 27শে সেপ্টেম্বর শিক্ষাব্রতী, সমাজ সংস্কারক, ভারত পথিক রাজা রামমোহন রায় ইংল্যান্ডের ব্রিস্টল শহরের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।